বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে বন্ধা বিধবা ডিভোর্সী যাদের বয়স 30 থেকে 50 পর্যন্ত, যাদের ছেলে মেয়ে হবে না বা ছেলে মেয়ে নাই, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং ছবিগুলো দেখবেন। আমরা যাদের কথা বলবো প্রত্যেকটাই নিরীহ মেয়ে, শান্তশিষ্ট মেয়ে এবং প্রত্যেকটাই পরিচয় দেওয়ার মতন ফ্যামিলি। বাবা এবং মাতৃ দুটোটা খুবই ভালো, এদের ফ্যামিলি ভালো, সব কিছু ভালো। শুধু তাদের একটাই কারণ, তাদের ছেলে মেয়ে হচ্ছে না। যেহেতু তাদের জন্য আমরা বারে বারে বলতেছি এবং এই পর্যন্ত 17,000 শুধু বিধবা বন্ধা মেয়ে 17,000 বিয়ে দিয়েছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর দেখেন কত জমা হয়েছে আমার। এই যে তাদের একটাই কারণ, ছেলে মেয়ে না হওয়ার কারণেই তাদের এই অবস্থা। কাজে আপনারা মনোযোগের সাথে তাদের ছবিগুলো দেখবেন। প্রথম যে মেয়েটা দেখাচ্ছি, 92-তে জন্ম, মেয়েটা বাড়ি হলো কুষ্টিয়া। মেয়েটা অনার্স পাস করেছেন। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট। যেমন সুন্দর এমন চেহারা, এমন তার পরিবেশ, এমন তার শিক্ষার গুণ, সে তার ব্যাপারে আর কি বলবো। তার বাবা ছিলেন রোডস অ্যান্ড হাইওয়ে চিফ ইঞ্জিনিয়ার। তাকে যদি বাস্তবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কি দেখলাম। আল্লাহ নিজের হাতে এমনভাবে তৈরি করেছেন তাকে। তার মতন একটা চেহারা, এমন সুদর্শন চেহারা মেয়ে, তার বাচ্চা কাচ্চা যদি আল্লাহ রাব্বুল আলমিন ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। তবে আমার এখানে যারা আসবেন এরকম মেয়ে যারা যাদের ভাগ্যে থাকবে, যারা পাবে, সে অত্যন্ত ভাগ্যবান হবে, অত্যন্ত মূল্যবান একটা ফ্যামিলি পাবে, সাংসারিক একটা মেয়ে পাবে, শিক্ষিত একটা মেয়ে পাবে। যেমন মা পিতৃকুল তেমন মাতৃকুল দুটোটাই ভালো। এদের বংশের মধ্যে কোনো ত্রুটি নেই। বাবা ঢাকা ইউনিভার্সিটি, মেয়ের মাও ঢাকা ইউনিভার্সিটি ছিল। ছেলে যেই ছেলের কাছে বিয়ে ছিলাম, ছেলের বাবা মা দুজনে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছিল এবং বর্তমানে ছেলের বোন একটা ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর, এক ভাই ডাক্তার, পিজি ডাক্তার, আর এইটা ভাই, এই ওই একটা ভাই, দুইটা ভাই তারা ছিল। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ধানমন্ডিতে তার বাড়ি। মেয়েটার নাম মালিকা ইসলাম হোসেন, 93-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, ধানমন্ডিতে তার নিজেদের বাড়ি, একটা মাত্র মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দর সুশ্রী ভদ্র একটা ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো ছাড়া খারাপ পাবেন না। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হল আমাদের রায়ের বাজারে তার বাড়ি। রায়ের বাজারের মধ্যে এত সুন্দর একটা ফ্যামিলি, যদিও তারা আমাদের রাজশাহী নওগাঁতে তার অরিজিনাল বাড়ি এবং তারা জন্ম পূর্বপুরুষ ছিলেন ইন্ডিয়াতে, পূর্বপুরুষ ইন্ডিয়া ক্যালকাটাতে ছিলেন এরা। তারপরে স্বাধীনের পরপর তারা বাংলাদেশে চলে আসে। তাদের 5000 বিঘা সম্পত্তি ছিল, মাত্র 500 বিঘা সম্পত্তি ফেরত পেয়েছেন বাংলাদেশে। রাজশাহী নওগাঁতে তাদের এখন বর্তমানে 500 বিঘার মধ্যে জায়গা সম্পদ বাড়ি ঘর সব মিলিয়ে আছেন। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা সাততলা বাড়ি রয়েছে ধানমন্ডিতে, মেয়েটা সাততলা বাড়ি রয়েছে রায়ের বাজারে, সাততলা বাড়ি মেয়ের বাবা নিজে করেছেন, নিজের হাত দিয়ে করেছেন। যে তাকে বিয়ে করবেন মেয়েটাকে এবং তার সাথে সংসার করবেন, সাততলা মায়ের বাড়ির মালিক হবেন। এবং মেয়েটা অত্যন্ত লম্বা চূড়া, শান্তশিষ্ট, 5 ফুট 5 ইঞ্চি হাইট। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ে অবশ্যই পাবেন। তারপরে মেয়েটা রেহানা মজুমদার মুক্তি, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 79-তে, জন্ম তারিখ হলো 89-তে। ম্যাজিস্ট্রেট মেয়েটা উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি হাইট। যেই ম্যাজিস্ট্রেট মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 89-তে তার জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ম্যাজিস্ট্রেট মেয়েটার জন্য, তার একটা শর্ট ডিভোর্স হয়েছে, অর্থাৎ কাবিন হয়েছিল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ কাজ অবশ্যই হবে ইনশাল্লাহ। খালি হাতে ফিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ মেয়ের তো অভাব নেই আমাদের এখানে। একটা না হয় আরেকটা দেখবে, আরেকটা না হয় আরেকটা দেখবেন, এবং বিনা পয়সা দেখবেন, যাহা দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, সমস্ত খরচ বন্ধন মিডিয়া বহন করবে ইনশাল্লাহ। শুধু 15,000 টাকা ভর্তির ফিস দিবেন। আর যারা একবার গরিব তাদের জন্য মাত্র 10,000 টাকা, যাদের কিছুই নাই তাদের জন্য মাত্র 10,000 টাকা আর দিতে হবে না। এটি আমার শেষ। বিয়ার পরেও আমি আর নিব না একটি টাকাও। আর যারা মধ্যবিত্ত উচ্চবিত্ত তাদের নিকট কথা আছে আমার, কারণ তারা যেন আমাকে না ঠগায়, উপযুক্ত পরিমাণে যেন আমাকে উপহার দেন। এইটা তাদের কাছে আমার দাবি সবসময় থাকবে। কারণ আমরা যে পরিশ্রম করি, যেভাবে শ্রম দিচ্ছি, যেভাবে কাজ করি, আমরা ইনশাল্লাহ সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ অফিস করে যাচ্ছি। আমরা আমাদের এখানে আসলে যেহেতু কেউ খালি হাতে ফিরে যাচ্ছেন না, আমাদেরকেও কেউ ঠকাবেন না, যার যার রুচি মতো দিবেন ইনশাল্লাহ। এই বলে আপনাদেরকে আমি আর কি বলার মতন আছে। আরেকটা মেয়ে দেখাচ্ছি, 87-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি আর নিশাদ আঞ্জুমান। মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা এক কোটির মেয়েদের একটা, দেখতে শুনতে হাইট, চেহারা সর্বদিকে। মেয়েটার বাবা ছিলেন মেজর, স্বামীও ছিলেন মেজর। মেজরের ফ্যামিলি যদি কোনো ভালো ছেলে থাকে, তাকে যেহেতু তার যেহেতু ছেলে সন্তান নাই, স্বামীও নাই, বাবাও নাই, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন আশা করি। তারপরে মেয়েটা হলো আবহাওয়া অফিসে জব করেন, মেয়েটা আবহাওয়া অধিদপ্তরে জব করেন। মেয়েটা 79-তে জন্ম, মেয়েটা মেয়ে বাস করেছেন উত্তরাতে বাসা, গ্রামের বাড়ি ময়মনসিংহ। তার নাম হইল মির্জা নীলুফা জাহান। এই যে মির্জা নীলুফা জাহানের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা উপহার আপনাকে দিতেই পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা মেয়ে সৎ এবং নামাজি ধার্মিক ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই আবহাওয়া অফিসের মেয়েরা জয়েন্ট সেক্রেটারি, এরকম ভালো ভালো সুবর্ণ সুযোগ রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো সুলতানা চৌধুরী, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা বর্তমানে টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন, এত সুন্দর সুশ্রী ভদ্র নামের একটা মেয়ে, এমন একটা মেয়ে যদি সংসারে থাকে আর কিসের প্রয়োজন লাগে? ভালো একটা মানুষ হলে আর কোনো কিছু দরকার হয় না। ডাইল ভাত খাবেন, শান্তিতে থাকবেন, সুন্দর ফ্যামিলি নিয়ে বসবাস করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়েটার নাম হলো সুলতানা চৌধুরী। সুলতানা চৌধুরীর জন্য যদি কোনো ভালো ছেলে থাকে অবশ্যই আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল বাড়ি হইল 5, সেক্টর হইল 6, রোড নাম্বার হইল 2 এবং 84-তে জন্ম। মেয়েটার নাম হইল কায়সারা নাহার, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা ইংলিশে মাস্টার্স পাস করেছেন। যেমন দেখতে এমন চুল, এমন সুন্দর, এমন তার ফিগার, স্লিম ফিগার। ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, মেয়েটা ডিগ্রিতে অনার্সে রানিং আছেন বর্তমানে। মেয়েটা সেক্টর 10 নম্বরের বাড়ি।
94-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4, গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়েটা শর্ট ডিভোর্স। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমা জোহরা, জন্ম তারিখ হলো 90-তে, উচ্চতা 5 ফিট 4, পেশা হলো যশোরের তার বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মোহাম্মদপুরে বাড়ি, মোহাম্মদপুরে তার বাড়ি এবং স্টেডিয়ামের 2 নম্বর স্টেডিয়ামের পাশেই তার বাড়ি। শিল্পপতি রুহুল আমিন সাহেবের মেয়ে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট। নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 5 ফুট 4 ইঞ্চি হাইট, 87-তে জন্ম, ঢাকাতে তার বাড়ি আছে, তার নামে তিনতলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের হুদিয়া কবির, 95-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, আমেরিকা সিটিজেন মেয়েটা, শর্ট ডিভোর্স, দেশের বাড়ি নোয়াখালীতে, আমেরিকা সিটিজেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য ফ্যামিলিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নির্ভরযোগ্য ফ্যামিলিতে আসলে বন্ধন মিডিয়ার মতন মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই আপনাদের মনের মতো মেয়ে পাবেন ইনশাল্লাহ। শিক্ষিত, ভদ্র, নম্র এবং শান্তশিষ্ট, বাড়ি গাড়ি যা চাবেন সেই রকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কোনো কমতি পাবেন না, সব ধরনের আছে ইনশাল্লাহ। গরিব থেকে আরম্ভ করি, মধ্যবিত্ত নিম্নবিত্ত থেকে আরম্ভ করি, উচ্চবিত্ত থেকে আরম্ভ করি এবং শিল্পপতি থেকে আরম্ভ করি, যা চাইবেন তাই বন্ধন মিডিয়াতে পাবেন। তবে আপনার উপযুক্ত প্রমাণ দিয়ে আপনার সাথে কাজ করতে হবে, এতে কোনো সন্দেহের কারণ নাই। 2 নম্বরে চলবে না, ফাঁকি বাটপারি চলবে না। সৎ পথে যারা আছেন, সৎভাবে যারা কাজ করেন তারাই বন্ধন মিডিয়াতে আসবেন এবং কাজ করে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, ডেন্টাল ডাক্তার মেয়েটা আফসারা হক, জন্ম তারিখ 90-তে, উচ্চতা 5 ফিট 2, বাসা সেক্টর 11 নম্বরে।
এই যে ডাক্তার আফসানা হক, ডেন্টাল ডাক্তার, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে আফসানা হকের জন্য ইনশাআল্লাহ দেখতে পারেন। ভালো একটা ফ্যামিলি, ভদ্র একটা ফ্যামিলি, সে ডাক্তারি পেশায় নিয়োজিত আছে, সারাক্ষণ এই পেশা নিয়ে সে ব্যস্ত থাকে রাত 10টা পর্যন্ত। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতাল্লিল আলামিন।